রথযাত্রা বিশ্বের সব হিন্দুদের কাছে বড় উৎসব। বিশেষ করে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন জগন্নাথ দেবের রথকে এক মুসলিম সমাধির সামনে কেন দাঁড় করানো হয়? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে বেল আইকনটা অন করবেন যাতে আমার দেওয়া ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। মন্দির থেকে বেরোনোর পরে শহর ঘুরে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। কিন্তু এই রাস্তাতেই এক মুসলিম সমাধির সামনে রথকে দাঁড় করানো হয়। কেন রথকে দাঁড় করানো হয় এই মুসলিম সমাধির সামনে? আজ সেটাই শুনব। বন্ধুরা, তোমরা সবাই জানো যে প্রতি বছর রথের সময় জগন্নাথ দেব দাদা বলভদ্র বোন সুভদ্রার সাথে রথে চড়ে মাসির বাড়ি যান। দেশ বিদেশ থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই রথযাত্রায়। আমরা জানি ভগবান তার ভক্তদের মধ্যে কোনো ভেদাভেদ রাখে না, যে তাকে ভক্তিভরে ডাকে তিনি তার সহায় হন। এমন এক প্রচলিত কথা আছে যেটা জানলে সবাই চমকে উঠবেন। ভগবান জগন্নাথের এক মুসলিম ভক্ত ছিল, নাম ছিল তার সালবেগ। তখন ভারতে মুঘল শাসন ছিল। সেই মোগলদের সেনাবাহিনীতে কাজ করতেন সালবেগ। তার মাতা ছিল এক হিন্দু, কিন্তু পিতা ছিল মুসলমান। পিতা মুসলমান হওয়ার জন্য সালবেগকে মুসলিম ধর্মই মানতে হতো। একদিন শুরু হলো এক বিশাল যুদ্ধ। সেই যুদ্ধে সালবেগ ভয়ানকভাবে আহত হন। তার মাথায় অনেক বড় চোট লাগে, একটা বড় গর্ত হয়ে যায়। বহু চিকিৎসক ডাকার পরেও সেই মাথার ব্যাধি ঠিক হলো না, ক্ষতচিহ্ন কিছুতেই ঠিক হলো না। সুস্থ না হওয়ার জন্য মুঘল সেনা থেকে তাকে বিতাড়িত করা হলো। সালবেগ এক সেনা হয়ে তাকে দল থেকে বিতাড়িত করা হয়েছে, এই দুঃখে ভেঙে পড়তে লাগলো। মাথা নিচু করে দিনের পর দিন কাঁদতে লাগলো। তার চোখের জল দেখে তার মা স্থির থাকতে না পেরে বলল তাকে জগন্নাথের নাম করতে, জগন্নাথদেবকে স্মরণ করতে বলল। এরপর থেকে সালবেগ মনে মনে জগন্নাথ দেবের প্রার্থনা করেন। তিনি মানসিকভাবে শান্তি পায়।
মনে মনে জগন্নাথ দেবের নাম করে তিনি এক জীবনী শক্তি লাভ করে, বেঁচে থাকার আশা দেখতে পায়। একদিন তিনি স্বপ্ন দেখেন জগন্নাথ দেব তার মাথা ক্ষত সারানোর জন্য এসেছে। মাথায় কিছু একটা বিভূতি লাগিয়ে দিচ্ছেন জগন্নাথ দেব। তৎক্ষণাৎ সে ঘুম থেকে জেগে ওঠে, কিন্তু এ কি, এ তো স্বপ্ন। সে সামনে কাউকে দেখতে পায় না। হঠাৎ করে মাথায় হাত দিয়ে দেখে তার মাথায় কোনো ক্ষত নেই। সে পাগলের মতো জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে ছুটে যায় জগন্নাথ মন্দিরের দিকে। কিন্তু জগন্নাথ মন্দিরে যে হিন্দু ছাড়া অন্য জাতির প্রবেশ নিষেধ, যেহেতু হিন্দু ছাড়া অন্য সব জাতির প্রবেশ নিষেধ, সেহেতু তাকে আটকানো হলো। তাই সে মন্দিরের বাইরে বসে বসে জগন্নাথ দেবের নাম করতে লাগলেন। তিনি বলেন, আমি যদি সত্যি ভগবানের ভক্ত হয়ে থাকি, আমার মনে যদি ভগবানের প্রতি ভালোবাসা থেকে থাকে, ভক্তি থেকে থাকে, তাহলে ভগবান নিশ্চয়ই আমার কাছে আসবেন, ভগবান নিজে থেকে আমার কাছে আসবেন। এই বলে সে চোখের জল ফেলতে লাগল। কিছুদিন পরে সালবেগ মারা যায়। ঘটনাটা কিন্তু এখানেই শেষ না। সালবেগ মারা যাওয়ার পরে তাকে রাস্তার পাশে এক জায়গায় সমাধি দেওয়া হলো। সেই রাস্তা দিয়েই কিন্তু জগন্নাথ দেবের রথ মাসি বাড়ি যেত। এখনও সেই রাস্তা দিয়ে জগন্নাথ দেবের রথ তার মাসি বাড়ি যায়। সেই রাস্তার পাশেই সালবেগের সমাধি দেওয়া হয়েছিল। রথের দিন দেখা গেল এক অবাক কাণ্ড। সমাধির কাছে এসে রথ কিছুতেই চলছে না, রথের চাকা ঘুরছে না। বহু চেষ্টা করা হলো, লোক সংখ্যা আরও বাড়ানো হলো, কিন্তু কিছুতেই রথের চাকা ঘুরছে না। সকলে চিন্তায় পড়লেন, এ কি অনর্থ, এ কোন বিপদ আসতে চলেছে আমাদের উপর।
সেখানে এক ব্যক্তি শালবেগের কথা বলেন।
কোনো পুরোহিতই কোনো উপায় করতে পারল না।
শালবেগের কথা।
তখন বলেন যে সালবেগ কী করে জগন্নাথ দেবের কৃপা লাভ করেছে। সবাই সালবেগের এই কথা শুনে জয় জয়কার করতে লাগলো। উড়িষ্যার রাজা সমেত সকল মানুষ যখন সালবেগের নামে জয়ধ্বনি দিচ্ছে, তখন হঠাৎ ঘটল এক অবাক কাণ্ড। সঙ্গে সঙ্গে রথের চাকা ঘুরতে শুরু করলো।
সেদিন থেকে আজ পর্যন্ত যখন জগন্নাথের রথ মাসি বাড়ি যায়, তখন কিছুক্ষণ সময়ের জন্য সালবেগের সমাধির সামনে রথকে দাঁড় করানো হয়। বন্ধুরা, এটাই হলো প্রকৃত ভক্তি। ভগবান যে ভক্তের অধীন, তার কাছে জাত পাতের কোনো ভেদাভেদ নেই। প্রভুর কাছে সকলেই সমান। যদি প্রকৃত ভক্তি দিয়ে ডাকা যায়, তিনি নিশ্চয়ই সাড়া দেবেন। আজও রয়েছে সেই সমাধি। আপনারা পুরী গেলে আজও সেই সালবেগের সমাধি দেখতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী দিন তোমাদেরকে বলবো আমি মা লক্ষ্মী কেন জগন্নাথ দেবের রথ ভেঙে দিয়েছিল, কেনই বা বাংলায় রথ চালু হলো, মা এসে জগন্নাথ দেব কেন চলে আসলেন পুরী থেকে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।